Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি লো প্যান অর্থাৎ লো কমোড বা প্যান নিয়ে কথা বলবো। তো এখান থেকে কেন কিনবেন, কি জন্য কিনবেন এবং কিসের জন্য কিনবেন, এ সকল প্রশ্নের উত্তর পেতে চাইলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখলে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আমি সবগুলো প্যান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার সাইজ এক এক রকম। আর আমাদের এখানে প্রায় 10টি কোম্পানির প্যান আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এক একটার কালার, এক একটা ডিজাইন, এক একটা শেপ এক এক রকম। আর আমাদের এখানে যে পরিমাণে প্যান কালেকশন আছে সারা বাংলাদেশে আর কোথাও নেই। আমি আসলে সবগুলো প্যান তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর আজকে মূলত এই প্যান নিয়ে অফার নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো দর্শক দেখতে পারলেন আমাদের সামনে থাকা প্যানগুলো এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম। তো দর্শক, আমরা যে প্যানটাতে অফার দিতেছি সেই প্যান নিয়ে কথা বলি। আর বিশেষ কথা হলো, আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি আর বাল্ক অ্যামাউন্ট ক্রয় করি আর 100% এ গ্রেডের জিনিস ক্রয় করি, যার কারণে আপনারা এখান থেকে একদম অরিজিনাল এবং জেনুইন জিনিসটা পাবেন। আমার সামনে যে প্যান্টটি দেখতে পাচ্ছেন এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, ভেরোনি। এই ব্র্যান্ডটি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আপনি চাইলে অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন ভেরোনি নামে, দেখবেন যে সরাসরি চায়নাতে দেখাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আর এটা কালার কিন্তু হোয়াইট একটা কালার, এটা গ্লো মানে গ্লেজটা একদম হাই গ্লোসি, দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, দেখেন একদম গ্লোসটা হাই গ্লোসি, এটা 100% এ গ্রেড। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের প্যান্ট ক্রয় করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। আর এই প্যান্টটি আমাদের এখানে পাচ্ছেন মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিচ্ছি এই রেটে আর কোথাও পাবেন না, মাত্র 450 টাকায়। আর এফোর্টটি থাকবে সীমিত সময়ের জন্য, যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমি আপনাদের দেখালাম হিউজ পরিমাণে প্যান্ট কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ, সারা বাংলাদেশে এত প্যান্ট কালেকশন আর কোথাও নেই।
তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছু এখানে পাবেন। এখানে টাইলস পাবেন, tiles, wall tiles, floor tiles, China, দেশি বিদেশি সব ধরনের টাইলস পাবেন। ইলেকট্রিক্যাল সুইচ সকেট পাবেন, আমরা সুপার স্টার অথেন্টিক ডিলার। এবং পেন্টস পাবেন, আমরা এশিয়া পেন্টস এবং নিপ্পনের ডিলার। হার্ডওয়ার আইটেম পাবেন, এভরিথিং এখানে আছে। আর আমাদের শোরুমে প্রত্যেকটা স্টাফই খুবই ফ্রেন্ডলি, আপনারা চাইলে এখানে বসে ঠান্ডা মাথায় আপনার প্রত্যেকটি প্রোডাক্ট নিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ বা ইমো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পণ্যটি নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।